ডায়মন্ড হারবারে মধুচক্র পুলিশে হানায় আটক বেশ কয়েকজন যুবক যুবতী। দিনের পর দিন ডায়মন্ড হারবার থানা এলাকায় জেটিঘাটের কাছে আবাসিক হোটেলের আড়ালে দিনের পর দিন চলত মধুচক্র। এবার ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশের যৌথ অভিযানে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করে ডায়মন্ড হারবার থানার পুলিশ। ডায়মন্ড হারবার থানার কাছে একশো সতেরো নম্বর জাতীয় সড়কের পাশে গজিয়ে উঠেছে বেশ কয়েকটি আবাসিক হোটেল। আর সেই হোটেলের আড়ালে দিনের পর দিন চলত মধুচক্র। এবার গোপন সূত্রে খবর পেয়ে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশ যৌথ অভিযানে নামে পুলিশি ধরপাকড়ে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করা হয়েছে। এ বিষয়ে ডায়মন্ড হারবার পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মিতুন কুমার দে বলেন, ডায়মন্ড হারবার জেটিঘাট এর কাছে বেশ কয়েকটি আবাসিক হোটেল রয়েছে। আর সেই হোটেলগুলিতে দিনের পর দিন চলত মধুচক্র। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার দুপুরে ডায়মন্ড হারবার থানার পুলিশ ও ডায়মন্ড হারবার মহিলা থানার পুলিশ যৌথ অভিযানের নামে বেশ কয়েকটি আবাসিক হোটেলে অভিযান চালিয়ে বেশ কয়েকজন মহিলা ও পুরুষকে আটক করা হয়েছে। এর পাশাপাশি সম্পূর্ণ বিষয় খতিয়ে দেখা হচ্ছে।
ওই আনিস, এই হুম। এই সরে আয় না।
ডায়মন্ড হারবার থেকে তপন কুমার দাসের রিপোর্ট।